শুভ সকাল বন্ধুরা, একদম ঘুম থেকে উঠেই ফোন হাতে নিয়ে তোমাদেরকে শুভ সকাল জানাচ্ছি। আর মানে কি বলবো, অনেকদিন শরীর খারাপ ছিল, সেই কারণে ভিডিও করতে পারিনি কিছু না। আমাদের বাড়ির সবার জ্বর, আমাদের পরীরও খুব শরীর খারাপ। তা তোমরা সবাই কেমন আছো আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তোমরা সাথে দেখো, দেখতে থাকো। সকাল থেকে সারাদিনের সব কিছু তোমাদেরকে দেখাবো। তার আগে আমার তরফ থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা। আজকে অনেক দেরি করে ফেলেছি ঘুম থেকে উঠতে, সাতটা বেজে গেছে। কারণ কালকে একটা বেজে গেছিলো ঘুমোতে, সারা রাত কেসেছি, ভীষণ কাশি হয়েছে, সেই কারণে রাত হয়ে গেছিলো। আমাদের পরীরও খুব শরীরটা খারাপ, শুয়ে আছে পরি। পরি সকালে আজকে পড়ানি, পরি আজকে বিকেলে পড়াচ্ছে। আর কালকে থেকে পরীর সেকেন্ড এক্সামটা শুরু হচ্ছে।
ওই দেখো তোমাদের পরি ঘুমোচ্ছে। রাতে অনেক বৃষ্টি হয়েছিল বন্ধুরা, দেখো উঠোনে আবার জল জমেছে। ঘরগুলো একটু মুছে নিয়ে বাসি কাজ সেরে নেব, কারণ আজকে আমার আবার ডিউটি আছে।
বন্ধুরা সকালবেলা কাজ সব হয়ে গেছে, তা এবার আমার ডিউটি আছে, নটা বাজতে গেল, আমাকে এবার ডিউটিতে বেরোতে হবে। এখনও পর্যন্ত টিফিন করা হয়নি, দেখি কী করবো। আর তোমাদের পরীর আবার শরীরটা খুব খারাপ করছে, ভীষণ কাশি হচ্ছে। আমি তো প্রায় পনেরো দিন জ্বরে পড়েছিলাম, আর তোমাদের পরীও প্রায় আট ন দিন। আমাদের বাড়ির প্রায় মানুষেরই জ্বর, চারিদিকে দেখো এত নোংরা জল, দুটো মাস হয়ে গেল একভাবে বৃষ্টি হচ্ছে আর চারিদিকে জল, এই জলে পা দিয়ে দিয়ে সবার শরীর খারাপ হচ্ছে। ভীষণ মানে কষ্ট হয়ে মানে দিনটা কাটছে, কি বলবো।
পরীর আবার ব্রাশ দেবো। শরীর কাশি হচ্ছে বাবা, ওষুধ খেতে হবে।
হ্যাঁ
আবার ব্রাশ দিতে হবে, হ্যাঁ এর মধ্যেই পরীর সব কিছু থাকে তো। কলগেট এই যে, এ না ব্রাশ ধরো, ব্রাশ ধরো, এ না ধরো। পরি আবার দেখো কত ফটো ভিডিও পোস্ট করে ফেসবুকে, তাই দেখছে।
পরীর এই ভিডিওটাই ভিউ এসছে অনেক।
এবার দেখো ডিউটিতে বেরিয়ে গেলাম, আর কি বৃষ্টি হচ্ছে। আর আমাদের দেখো এখানে একটা খাল আছে, খালটা পার হয়ে যেতে হয় ব্রিজের উপর দিয়ে। কত সুন্দর খালটা দেখতে। এটা পার করে আর একটুখানি গেলেই আমাদের স্কুল, সাইকেল নিয়ে এসেছি। এ দেখো স্কুলে পৌঁছে গেছি। আর ওই যে আমাদের স্কুলের গেট, আর ওই যে ওটা হচ্ছে আমাদের মাউন্ট স্কুল। স্কুলের ভেতরে চলে আসলাম। এর ভেতরে এবার আমি আর ভিডিও করতে পারবো না, আবার স্কুল থেকে বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমাদের স্কুলটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। হ্যাঁ দুটো বাজে, স্কুল থেকে আমার ছুটি হয়ে গেছে আপাতত, আমি এই বেরিয়ে পড়লাম। এখনও বৃষ্টি পড়ছে, সাইকেল চালিয়ে যাব। আমাদের বাড়ি থেকে দশ মিনিট আমাদের স্কুলটা। বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। স্কুল থেকে বাড়ি চলে এসেছি, দিয়ে খেতে বসলাম। আজকে আমাদের নিরামিষ হয়েছে, মানে ডাল বেটে বড়া করে বড়ার তরকারি, ডাল আর চালতার চাটনি। তোমাদের কি রান্না হয়েছে কমেন্ট করে জানিও। তোমাদের পরীর একটা নিজস্ব ভিডিও আসবে, যেখানে তোমাদের পরী তোমাদেরকে কিছু বলতে চায়। পরীক্ষাটা মিটে যাক, তারপরে একটা পরী নিজের মানে নিজের গলার ভয়েসে ওর জীবনের ঘটনা তোমাদের কাছে ও নিজের মুখে বলতে চাচ্ছে। কদিন ধরেই আমাকে সেটা বলছে। তো তোমরা সাথে থাকবে, আর চেষ্টা করবো শর্ট ভিডিও হোক বড় ভিডিও হোক তোমাদেরকে দেওয়ার। আমাদের মাঝে কমেডি ভিডিও তোমাদের দেখবে এই চ্যানেলে দিচ্ছি, এটা আমি ফেসবুকে পোস্ট করি, সেইখান থেকে ভিডিও তোমাদেরকে কমেডি ভিডিও দিচ্ছি। আর এই কমেডি ভিডিওগুলো কেমন হচ্ছে কমেন্ট করে জানিও। জীবনে একটা ইচ্ছে ছিল ইনস্টাগ্রাম ফেসবুক থেকে একটা কিছু হওয়ার, জানি না জীবনে হতে পারবো কি না। তা আমার এখন আমার পরীরও খুব ইচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া আমার হয়ে গেল, আজকে একটু পরীকে নিয়ে পড়তে বসবো, কারণ কালকে পরীর এক্সাম শুরু। পরীকে পড়াশোনার ব্যাপারে সেইভাবে একটা চাপ দিচ্ছি না, কারণ এবছর তো যা হয় হয়ে যাক, মোটামুটি হলেও চলবে। সামনের বছর থেকে যদি পরি পুরো সুস্থ থাকে, সামনের বছর থেকে আমার আর এক যাত্রা শুরু। অনেক ঠাকুরকে পরীর কাছে পরীর জন্য মানসিক করেছি, এই ঠাম্মার বছরকে কাজটা মিটে গেলে আমাদের মানসিকটা শুরু হবে, তখন তোমাদেরকে কন্টিনিউ ভিডিও দেবো, কী করছি, কোথায় যাচ্ছি, কোন মানসিক কীভাবে পূর্ণ করছি, সব তোমাদের তোমরা দেখতে পারবে। আর এই এত লেট করে করে ভিডিও দিচ্ছি, প্লিজ কিছু মনে করো না, আমি এখন অনেক চাপে আছি, সেই কারণে সেইভাবে ভিডিও দিতে পারছি না। তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
এবার ওষুধ খাওয়াবো। আর কদিন ধরে জ্বরে ভুগছিল বলে শরীরটা অনেক দুর্বল হয়ে গেছে। ওর কাকা একটু ভিটামিন ওষুধ দিয়েছে, এই ভিটামিন ওষুধটা এবার খাইয়ে দেবো পরীকে।
কাশি সিরাপ দিয়েছে ভালো
কাশি সিরাপ আছে, এত কাশছে, কোথায় কাশি সিরাপটা কোথায় পরীকে আবার?
তুমিও খেয়ে
হ্যাঁ, আমারও তো শরীর ভালো নয়, কথা শুনে বুঝতে পারছো, অনেক প্রায় পনেরো দিন জ্বর ছিল। এ দেখো পরীর কাশির সিরাপ, পরীকে এই দুটো ওষুধ এখন খাইয়ে দেবো। চোখ মুখগুলো পুরো ঢুকে গেছে তোমাদের পরি। এবার আমি কতগুলো ওষুধ খাবো দেখাচ্ছি, দেখো মনে হবে ওষুধের বিজ্ঞাপন দিচ্ছি। এতগুলো ওষুধ সব আমি খাবো। অ্যান্টিবায়োটিক আছে, স্কিনের আছে, কাশি আছে, ভিটামিন, সব কিছু আমার।
এই দেখো, এই ওষুধ যে কটা আছে এখানে সব কটা আমি খাবো। এই ওষুধ
বাবা, ভিটামিনটা পরে খাবো রে, কি বাজে।
এতক্ষণ যা ওষুধ খেলাম কিন্তু সব তোমাদের পরীর কাকা দিয়েছে ওষুধগুলো। তোমাদের পরীর কাকা তো ডাক্তারি করে, আর সব ওষুধ কিন্তু ভাই দেয়। আমাদের যে বিশ্বটা, বিশ্বটা কী দিয়ে গঠিত? মাটি, জল, বাতাস। চারপাশে এটা দেখছো, কি দেখছো? নিচে মাটি, হাওয়া বইছে, বাতাস, জল, চারিদিকে যে অরণ্য, পর্বত ইত্যাদি, এইসব সব উপাদানগুলি নিয়ে আমাদের পরিবেশ, তাই তো? পরীকে পড়িয়ে নিই, তারপরে ফিরে আসছি আবার। হয়ে গেছে। এই যে আমাদের দেখো পোষা মিনি, এটা তোমাদের পরীর পোষা মিনি। এই যে, এই এদিকে আয়, আয় মিনি, আয় মিনি, আয়, ম্যাও ম্যাও ম্যাও। পোষা মিনি দুদিন হলো ছোট্ট ছোট্ট বেবি হয়েছে, ছোট এইটু একটু কিউট কিউট। আর তোমাদের পরি শুধু ওটাকে চটকাবে। ছোট্ট কি সুন্দর কিউট কিউট বাচ্চা হয়েছে। এই দেখো আমার মিনির, আমার মিনির ম্যাও মিনি। দেখো দুদিন হলো এই ছোট্ট ছোট্ট কিউট হয়েছে। আমাদের মিনিকে আমাদের এখানে গিয়ে ফেলে দিয়ে গেছিলো, আমরা মিনিকে মানুষ করেছি, মানে ওকে সবাই আমরা খুব ভালোবাসি। আর দেখো মিনি কত সুন্দর। চলে যাবো মিনি ভাব, যা মিনি যা মিনি। আমাদের মিনিটা খুব ভালো আর খুব শিকারি, খুব ভালোবাসে। আমি যেখানে যাবো দেখো মিনি সাথে সাথে আসবে, বাচ্চা ফেলে রেখে চলে আসবে। এই দেখো তোমরা দেখতে পারবে, ওই দেখো, ওই দেখো আমি যেখানে উঠবো মিনি যাবে, ওই দেখো ও আমার সাথে সাথে যাবে। যেতে হবে না তোকে। দেখো মিনির অবস্থা দেখো, মিনি মিনি মার খাবি তুই, যা নিচে যা। ও আমার সাথে ছাদে যাচ্ছে, আমি যাচ্ছি ছাদে গাছ দেখতে, ও যাচ্ছে। ওই দেখো, ওই দেখো। অনেকদিন পর আবার দেখো ছাদ বাগানে আসলাম। আমাদের গাছগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে। আর আমাদের গাছে দেখো কত সুন্দর পেয়ারা ধরেছে। এই পেয়ারাগুলো কিন্তু খেতে খুব মিষ্টি। দোকান বাজারে যেসব পেয়ারা কিনে খায় তার থেকে পেয়ারাগুলো কিন্তু খুব মিষ্টি। পেয়ারা পছন্দ করি না, তাই আমাদের গাছে পেয়ারাগুলো এত মিষ্টি, খুব ভালো লাগে খেতে। কত চেরি হয়েছিল লাল লাল পুরো, আর তোমাদের পরি সব তুলে নিয়ে গেছিলো চেরি কটা। এই দেখো এই ছাপা ছাপা যে প্রিন্টের এই গাছটা দেখছো, এটা কিন্তু তোমার সবেদা গাছ। আর এ দেখো, দেখো কত বড় একটা বেল হয়েছে। এই গাছের পাতা দিয়ে আমরা পুজো দিই, বেল পাতা দিয়ে। সব সবেদা গাছ, আমাদের ছাদে শুধু সবেদা গাছ দেখতে পাবে। আতা গাছ, অনেক রকমের গাছ। ওই গাছটাতে অনেক পেয়ারা ধরেছে, ওই গাছটাতে কি বড় একটা পেয়ারা ধরেছে।
এই গাছের পা পাতাগুলো জানো বন্ধুরা, মানে চায়ের সাথে যদি মিশিয়ে খাও না, এগুলো লেমন টি চায়ের মতো সেন্ট হবে, এত সুন্দর চা। করম চা হয়েছিল অনেক, সব পরি তোমাদের তুলে তুলে খেয়ে নিয়েছে। করম চাগুলো ভারী মিষ্টি খেতে। ওই দেখো সব পেয়ারা, এবার গাছে দেখো কত পেয়ারা হয়েছে, শুধু দেখো এই সব পেয়ারা। পেয়ারাগুলো কিন্তু খুব খেতে মিষ্টি। এই গাছের পাতাটা দেখো মনে হচ্ছে না শুকিয়ে গেছে, কিন্তু না, এই গাছের পাতার রংটাই এরকম। আর এরকম দেখো কার্লি টাইপের। আর পাশে বকফুল গাছ, অনেক বকফুল হয়। এগুলো ছোট ছোট সবেদা এখন ধরেছে। বৃষ্টি হয়েছে তো তাই গাছগুলো দেখতে আসলাম সব ঠিক আছে কিনা। ফুল গাছ লাগিয়েছে দু একটা দু একটা। আর এখানে দেখো পুরো দার্জিলিং হয়ে গেছে। এইসব গাছগুলো যদি লেবু হয় না, মনে হবে দার্জিলিংয়ে চলে এসেছে, সব লেবু গাছ। এখানে ভ্যারাইটিস রকমের লেবু গাছ আছে। এই লেবু গাছগুলোর আমি নাম ঠিক জানি না, মানে ভাই বলতে হবে মালটা আর কি সব নাম আমি মানে বলতেই পারবো না। গাছ লেবু গাছগুলোর সব ইউনিক ইউনিক নাম, নতুন নতুন। তাই এখানে যত লেবু গাছ আছে সব লেবু গাছ, সব দার্জিলিংয়ে যেসব ধরনের লেবু গাছগুলো আছে এই সবগুলো কিন্তু লেবু গাছ। এই দেখো লেবু ধরে গেছে, মৌসুম্বি লেবু আছে, কমলা লেবু আছে, অনেক রকমের। এখনো সব গাছে তো লেবু হয়নি, নতুন নতুন ভাই অনেক গাছ লাগিয়েছে। এটা একটা কি ধরনের লেবু, মানে যত সময় চা, এই লেবু গাছটা একটু অন্যরকম দেখতে, এটা আমি জানি না কি লেবু গাছ, তা হলে জানতে পারবো। এগুলো ভাতে খাওয়ার লেবু। আর দেখো কত বড় বড় তোমাদেরকে লেবু দেখায়। এই লেবুটা কিন্তু বাতাবি লেবু নয়, এই লেবুটার নাম ভাই একমাত্র বলতে পারবে। এটা কিন্তু মৌসুমি লেবু না কমলা লেবু একটা হবে, যা কি অনেক বড় একটা সাইজ, কিন্তু বিশাল বড় বড়। ঠিক আছে, বৃষ্টিতে সব কি সুন্দর লাগছে ফলগুলো দেখতে। এই লেবুটা দেখো কত বড়, এটা কিন্তু, এটাও কি লেবু ভাই আসলে বলতে পারতো। এই দেখো অনেক বড় লেবুটা, একটা এত বড় লেবু, শুধু লেবু। তোমরা এখানে অনেক রকমের লেবু দেখতে পারবে। আর এগুলো কিন্তু বাতাবি লেবু সব বড়। দেখো একটা কইটুখানি গাছে কত বাতাবি লেবু ধরেছে। আর এই লেবুটাও দেখো কত বড় জাতের লেবু। এইসব লেবুগুলোর আমি তোমাদেরকে নাম বলতে পারলাম না, কিছু মনে করো না, শুধু লেবুগুলো সাইজ দেখো। আর তোমরা যদি নাম জানতে চাও তো কমেন্ট করো, আমি তোমাদেরকে ঠিক কমেন্টে বলে দেবো। আর এইটা দেখো, এটা কিন্তু ড্রাগন, ড্রাগন গাছ। এই দেখো কত ড্রাগন হয়েছে, দেখো এগুলো কিন্তু সব রানী কালারের যে ড্রাগনটা, সেই ড্রাগনটা।
এগুলো কিন্তু তোমাদের পরীর কাকার খুব শখের গাছ, খুব শখ ওর পরীর কাকার এইসব লাগাবো, তা সেইগুলো পরীর কাকাই করছে এইসব। দেখেছো ড্রাগনগুলো এখনো রং হয়নি, খুব সুন্দর কালার। ড্রাগনগুলো যখন হবে একটা ছোট মিনি ব্লগ করব, তখন তোমরা দেখতে পারবে। শুধু গাছগুলোকে দেখো, কত লেবু গাছ, সাইজগুলো একবার শুধু দেখো। ও আম গাছের মতো লাগছে, ছোট ছোট বোল এসছে, দেখো এটা আম গাছ মনে হচ্ছে। আমি আমি এখানে তোমাদেরকে ভিডিও দিচ্ছি মানে বেকার, আমি কোনো কিছু নাম জানি না, এসবের নাম একমাত্র পরীর কাকাই জানে কি গাছ। আমি পাতা দেখেও চিনতে পারছি না, শুধু এই ভাতে খাওয়ার গন্ধরাজ লেবুটাই চিনতে পেরেছি। তো বড় নারকেল, এক একটা নারকেলের সাইজ দেখেছো কি বড় বড়, কিন্তু নারকেল হয় না, দশটার মধ্যে একটা নারকেল হয়, বাকি সব ভুয়ো। আর আমাদের দেখো অ্যালোভেরা গাছ, কত অ্যালোভেরা। বৃষ্টির মধ্যে গাছগুলো কিন্তু অপূর্ব সুন্দর, তাই না? এই দেখো দূর থেকে দেখিয়ে দিই আমাদের ছাদ বাগানটা। আর ওই যে রাস্তা, নিচ দিয়ে পুরো জল, চারিদিকে জল, আমরা তার মাঝখানে আছি। দেখ আমাদের ছাদেরটা, ছাদটা অনেকদিন আমি আসি না, অনেক কম কমাস হয়ে গেল, তা আমি আসলাম, তার সাথে তোমাদেরকে একটু ঘুরে দেখালাম। এবার নিচে চলে যাব, একটু পরে পরীর কোশ্চেনগুলো লিখতে হবে, পরীক্ষা কালকে তো পরীর পরীক্ষা, কোশ্চেনগুলো লিখে দিলে পরী একটু পড়তে সুবিধা হবে। তাহলে চলো এবার নিচে যাই। বৃষ্টিতে পুরো ভিজে গেলাম, সারাদিন বৃষ্টিতে ভিজছি জানো তো, স্কুলে থেকে পুরো ভিজে গেছি, তার মধ্যে এসি রুমে বসতে হয়েছে, পুরো ঠান্ডা লেগে যাচ্ছে আমার। আমি তো অনেকদিন জ্বরে ভুগলাম।
বন্ধুরা এখন অনেক রাত হয়ে গেছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আর ভেবেছিলাম আরও কিছু দেখাবো তোমাদের। পরী এখন অনেক বমি করলো, অনেক। তোমাদেরকে বলি পরীর এখন অনেক জ্বর এসছে গায়ে, একশো দুই জ্বর। পরীর গায়ে অনেক জ্বর, একশো দুই জ্বর, গা পুরো জ্বর পুড়ে যাচ্ছে।
এইসব ওষুধগুলো তোমাদের পরীকে এখন খাওয়াবো। দু দু রকমের অ্যান্টিবায়োটিক আছে, জ্বরের ওষুধ, আরও ক রকমের ওষুধ আছে। ও প্রচুর জ্বর এসছে একশো দুইয়ের উপরে।
বাবা শো বাবা শো, অনেক বমি করেছে, অনেক, মেয়েটার অনেক বমি হলো।
তোমাদের পরীর জ্বরে আর বসে থাকতে পারছে না, যেন শুয়ে পড়লো। দেখো কালকে ওর পরীক্ষা, কি করবে কি জানি।
জ্বর এসছে, জ্বর এসছে। পরি না খেয়ে ঘুমিয়ে পড়লো, একটু পরে হালকা কিছু খাইয়ে ওকে ওষুধ খাইয়ে দিতে হবে।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা আশীর্বাদ করো আর তোমাদের পরি যেন তাড়াতাড়ি জ্বরের হাত থেকে উঠতে পারে, তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। শুভরাত্রি সবাইকে। আবার অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। পরি কেমন কি থাকে ছোট ভিডিও করে তোমাদের দেখাবো। আজকের মতো এখানে টাটা।